আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 19-এর এবং কষে দেখি 19-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 19 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রথমে 1 নম্বর অঙ্ক শেখাবো। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে শিবানী আমাকে ও মুরাদকে কিছু মার্বেল দিল। যদি মুরাদের পাওয়া মার্বেলের সংখ্যা আমাকে দেওয়া মার্বেলের সংখ্যার 7/3 এর চেয়ে 2টি কম হয়, তবে মুরাদকে কী কী সংখ্যক মার্বেল দিতে পারে হিসাব করি। আমার মার্বেলের সংখ্যা দেওয়া নেই, ধরি দিয়ে করতে হবে এক্স। আর কি বলেছে, আমার এত গুণের চেয়ে 2টি কম, এটা মুরাদের হবে। যদি মুরাদ 40টি মার্বেল পেয়ে থাকে তবে শিবানী আমাকে কতগুলি মার্বেল দিয়েছে হিসেব করে লিখি। এটা একটা সমীকরণ অঙ্ক আছে, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখব ধরি শিবানী আমাকে এক্সটি মার্বেল দিয়েছে। এবার দেখো অতএব মুরাদকে দিয়েছে বের করব, মুরাদকে দিয়েছে সমান, দেখো কীভাবে করবো তোমরা মন দিয়ে বোঝো। দেখো আমার 7, দেখো আমার কিন্তু আমার 7/3 গুণ কিন্তু, ঠিক আছে, তো 7x/3 থেকে 2টি কম, ঠিক আছে, এতটি দিয়েছে। এবার দেখো এটা সমীকরণে সাজাবো, ছক করে নিচ্ছি, লিখবো আমার মার্বেল সংখ্যা, আমার মার্বেল সংখ্যা আর মুরাদের মার্বেল সংখ্যা, মুরাদের মার্বেল সংখ্যা। এবার দেখো কি কি পাবো সেগুলো আমি ঘরে বসাবো, সুন্দরভাবে ঘর করে নিচ্ছি।
এবার দেখো, ধরো আমার মার্বেলের সংখ্যা 3, তো মুরাদেরটা কত হবে আমি বের করে দেখাচ্ছি। এই ছকটা বসাতে হবে। তো দেখো এই ছকটা করছি আমি 7, আর এক্সের জায়গায় লিখবো কি, এই 3টা লিখবো, ঠিক আছে। তো 3টা আমি এইভাবে করতে পারি, এখানে আমি ইন্টু দিয়ে বসিয়ে দিলাম 3টা, আর নিচে থাকবে 3, ঠিক আছে, আর বিয়োগ 2। এখন কি হচ্ছে, এটা ইন্টু আছে, এটা আমি গুণ করে নেব, ঠিক আছে। দেখো 3 7 21 হচ্ছে, আর নিচে 3 হচ্ছে, বিয়োগ 2। এখন এটা কাটলে হবে 3 7 21, তো 7 বিয়োগ 2 কত হচ্ছে 5, ঠিক আছে। পেয়ে গেলাম মুরাদের মার্বেল সংখ্যা 5। এগুলো কিন্তু রাফ, ঠিক আছে, মনে রাখবে এটা হচ্ছে অঙ্ক, এটা বোঝানোর জন্য এখানে আমি রাফ করছি, তোমরা এখানে রাফে করবে। এবার আরও বের করব, ধরো আমার মার্বেল সংখ্যা 6 ধরলাম, ঠিক আছে। তো মুরাদেরটা কত বেরোবে দেখো, আবার সূত্রটা বসাবো, সূত্রটা হচ্ছে 7 আর এক্সের জায়গায় লিখবো 6 আর নিচে 3 বিয়োগ 2 সমান, এটা হয়েছে তোমার 6 7 42 আর নিচে 3 আর বিয়োগ 2। এখন দেখো এটা আমি কাটাকাটি করে নেবো, 3 14 হচ্ছে 42, 14 আর 14 বিয়োগ 2 আর 14 থেকে 2 বাদ দিলে 12, ঠিক আছে, পেয়ে গেলাম 12 মুরাদের মার্বেল সংখ্যা। আরও দেখো বের করব, ধরো আমি আমার মার্বেল সংখ্যা 9 ধরলাম, ঠিক আছে, 9। তো এখন কি করব, সূত্র আবার বসাবো 7 আর এক্সের জায়গায় লিখবো 9, নিচে লিখবো এই 3টা আর বিয়োগ 2। এখন দেখো 7 9 63, নিচে 3 বিয়োগ 2। এখন দেখো এটা কাটাকাটি করে নেবো, 3 দুগুণে 6 আর 1 কত হচ্ছে 21 বিয়োগ 2। এখন 21 থেকে 2 বাদ দিলে তোমার হয়ে যাবে তোমার 9, এই 9 বলছি 19, ঠিক আছে। তো এই 19টা এখানে বসিয়ে নেব। দেখো পরপর পেয়ে যাচ্ছি, আরও বের করে নিচ্ছি। দেখো ধরো আমার মার্বেলের সংখ্যা 12 ধরছি, ঠিক আছে, 12। তো মুরাদেরটা কত বেরোবে দেখো, আবার সূত্র বসাবো, এই সূত্রটা 7, তারপরে এই 12 বসিয়ে নিব, আর এখানে করব এই 3টা আর বিয়োগ 2। এখন দেখো কত হচ্ছে, 7 12 84, নিচে 3 আর 2, এটা কাটাকাটি করে নেবো, 3 দুগুণে 6 আর 4 থাকছে, তারপর আছে 24 থাকছে, এটা হলো 3 8 24, 28 হচ্ছে, 28 থেকে 2 বাদ দিব, 28 থেকে 2 বাদ দিলে হবে 26, পেয়ে গেলাম মুরাদের মার্বেলের সংখ্যা 26। এভাবে কিন্তু পরপর পেয়ে যাব, ঠিক আছে। তো আর আমি বের করছি না, এগুলোতে আমি ডট ডট দিয়ে দিলাম, আরও পেতে পারি, বোঝা গেল। তো এখন কি পাচ্ছি লিখে নেব, অর্থাৎ তোমরা মনে রাখবে এইটুকু অঙ্ক আর এখন যেটি করছি সেটি অঙ্ক, অর্থাৎ মুরাদকে দেওয়া যায়, কী কী দেওয়া যায়, 5 পেয়েছি একবার দেখো, 5 12 19 26 এই মতো করে 5 12 19 তারপরে আছে 26, ঠিক আছে। সংখ্যক মার্বেল, ডট ডট দিয়ে দিলাম, সংখ্যক মার্বেল। কিন্তু জানতে, দেখো প্রশ্ন দেওয়া আছে, জানতে পারলাম মুরাদ 40টি মার্বেল পেয়েছে, ঠিক আছে। তো এবার দেখো, তো এখানে আমার মার্বেল সংখ্যা কী হবে সেটা বের করব, করে দেখাচ্ছি দেখো। তো এখানে সাজিয়ে নেব যে আমার মার্বেল সংখ্যা হবে, আমার মার্বেল সংখ্যা হবে কি হবে, দেখো আবার সূত্রটা আমি লিখে নিচ্ছি। সূত্র ছিল 7x/3 আর -2, ঠিক আছে। এইটি সমান হবে কি 40, মানে এটা পেয়েছে মুরাদ, আমারটা বের করতে হবে, এক্সের মানটা বের করতে হবে, বা দিয়ে করব। এখন এখানে 7x/3 থাকবে সমান 40, এই দুইটা কিন্তু এদিকে চলে আসবে যোগ হয়ে, বা 7x কমা হবে 7x/3 সমান 40 আর 2 হচ্ছে 42, এখন দেখো এর নিচে 1 আছে, কোনা কোনা গুণ করবো, 7x আর 1 গুণ করলে হবে 7x, আর এটা দেখো 42 আর গুণিত এখানে 3 বসিয়ে নেব, বা এটা এখানে দেখো গুণ হবে সেই জন্য গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, বা গুণ করে বসালেও হতো। 7x, এক্সের মানটা বের করবো, 7x আর বসাবো না, এক্স সমান 42 গুণিত 3 আর নিচে 7 চলে আসলো, এখানে গুণ হয়েছিল ভাগ হয়ে চলে আসলো। এখন হচ্ছে 6 7 এটা হচ্ছে 42, 6 7 42, হ্যাঁ 6, তো কত হচ্ছে কি পাচ্ছি, 3 6 18 পাচ্ছি। এটা পেয়ে গেলাম এক্সের মান, অতএব এক্স সমান এত। তো এবার লিখে নেব, অতএব শিবানী আমাকে 18টি মার্বেল দিয়েছে। বোঝা গেল? এবার দেখো কষে দেখি 19-এর অঙ্ক তোমাদের বোঝাচ্ছি। লিখে নেব কষে দেখি 19, কষে দেখি 19। তো দেখো কষে দেখি 19-এর প্রথমে 1 নম্বর অঙ্ক শেখাবো। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে প্রতি ক্ষেত্রে সমীকরণ গঠন করি ও নিজে করি। দেখো সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় তা সংখ্যাটির 3 গুণের চেয়ে 5 ছোট। সীমার লেখা সংখ্যাটি লিখি। তাই আমি বের করে দেখাচ্ছি, তোমরা সুন্দরভাবে বোঝো। সীমা কত লিখেছে সেটা দেওয়া নেই, তো লিখবো ধরি, ধরি সীমা লিখেছে এক্স সংখ্যাটি, ঠিক আছে। এবার দেখো কী হবে, এক্স এর দ্বিগুণ কী হবে, এক্স এর দ্বিগুণ সমান কী হবে, এক্স গুণিত 2, ঠিক আছে, দ্বিগুণ সেই জন্য তো 2x হবে, এবং এক্স এর 3 গুণ, এক্স এর 3 গুণ, 3 গুণ সমান কত হবে দেখো, এক্স গুণিত 3 সমান হবে 3x। এবার লিখব শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে লিখব, শর্তানুসারে।
তো এটা সাজিয়ে নেব শর্তানুসারে, যেমন প্রশ্ন বলেছে। তো 2x, হ্যাঁ মানে এক্সের দ্বিগুণ, তারপরে যোগ 2, মানে এর সাথে 2 যোগ করতে হবে দ্বিগুণের সাথে। তো কি হবে যে 3x থেকে কিন্তু 5 কম হবে 3 গুণের চেয়ে। তো বাদ দিয়ে এটা সমাধান করব। তো দেখো এক্সটিকে একদিকে নিয়ে আসবো, এটা এক্স এটা এক্স, 2x এখানে যোগ হয়েছিল তো বিয়োগ হয়ে আসবে সমান এই পারে, আর এখানে হবে -5 আছে তো -5 বসবে, আর এখানে +2 আছে তো -2 বসবে। বাদ দিয়ে করব। তো দেখো 3x থেকে 2x বাদ দিলে একটি এক্স থাকবে, এটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, আর দুটো যোগ করতে হয়, বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হয়, তো বিয়োগ চিহ্ন বসে, যেটা বড় সেটার চিহ্ন বসলো, আর 5 আর 2 হচ্ছে 7। এখন সমানে এই পারে মাইনাস আর এই পারে মাইনাসটা কাটতে পারি। তো কী থাকছে, অতএব এক্স সমান পেয়ে গেলাম 7। অতএব লিখব সীমার সংখ্যাটি হলো, সীমার এক্সের মান পেয়ে গেছি, এখানে এক্স ধরেছিলাম তো এক্সের মান পেয়ে যাচ্ছি, সীমার সংখ্যাটি সমান 7। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে 11 বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি লিখি। দেখো সুন্দরভাবে করে দেখাচ্ছি কীভাবে করতে হবে, মন দিয়ে বোঝো। ক্রমিক তিনটি সংখ্যা দেওয়া নেই, তো ধরি দিয়ে করব। ধরি তিনটি ক্রমিক সংখ্যার মাঝের সংখ্যাটি সমান এক্স। এবার লিখব আগেরটা লিখব, অতএব আগের সংখ্যাটি সমান এক্স মাইনাস 1 এবং পরের সংখ্যাটি সমান এক্স প্লাস 1। ঠিক আছে, এখন দেখো সংখ্যা তিনটে যোগফল বের করতে হবে, তো লিখব অতএব সংখ্যা তিনটির যোগফল সমান, তো দেখো এটা হচ্ছে আগেরটা বসালাম, এবার যোগ চিহ্ন দেব, ঠিক আছে, যোগ করতে হবে। আর মাঝেরটা কী হবে, মাঝেরটা এটা এক্স, আর পরেরটা হচ্ছে এটা এক্স প্লাস ওয়ান। এখন দেখো কি পাচ্ছি, এখানে পাচ্ছি একটা এক্স, এখানে একটি এক্স, এখানে একটি এক্স, মানে তিনটি এক্স পেয়ে যাচ্ছি, আর তিনটে যোগ আছে তো থ্রি এক্স। এখন দেখো মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটাকাটি করে দিলাম, থাকছে থ্রি এক্স। এবার এখানে আমি শর্তানুসারে সাজিয়ে নেব, লিখব শর্তানুসারে যেমন প্রশ্নে বলেছে সেই মতো লিখে নেব। দেখো প্রশ্নে খেয়াল করো, প্রশ্ন বলেছে যে যোগফল থেকে 5 বিয়োগ, যোগফল কত পেয়েছি, থ্রি এক্স পেয়েছি, এটা বিয়োগ, বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণ সঙ্গে কিন্তু 11 যোগ করতে হবে, মানে 11 বেশি সেই জন্য। তখন এটা আমি সমাধান করে নিচ্ছি, বা এক্সটি একদিকে নিয়ে আসবো, থ্রি এক্স মাইনাস টু x সমান 11, আর এখানে বিয়োগ হয়েছিল যোগ হয়ে আসবে, বা এটা থেকে এটা বাদ দিলে হবে শুধু একটি এক্স, আর 11 আর 5 হচ্ছে 16, কী পেলাম এক্স সমান 16। তো এটা কী পেলাম মাঝের সংখ্যাটি এক্স সমান পেলাম 16, অতএব মাঝের সংখ্যাটি সমান 16। এবার আগের সংখ্যাটি বের করব, অতএব আগের সংখ্যাটি সমান, আগের সংখ্যাটি কী হবে এর থেকে এক কম, মানে এক্সের জায়গাটা লিখব, ঠিক আছে, আর এক কম, তো কত এটা দাঁড়াবে, এটা দাঁড়াবে তোমার 15। এবং পরের সংখ্যাটি কী হবে, অতএব পরের সংখ্যাটি সমান, দেখো পরের সংখ্যা কী হবে, এক্সের জায়গায় লিখব 16, ঠিক আছে, যেটা দেখো তোমরা আগে করলে যে মাঝের সংখ্যা ছিল তোমার এক্স, আগের সংখ্যা ছিল এক্স মাইনাস ওয়ান, আর পরের সংখ্যা ছিল এক্স প্লাস ওয়ান, এক্সের জায়গায় 16 আর প্লাস ওয়ান, এটা এখন হলো 17। অতএব ক্রমিক সংখ্যা তিনটি লিখে নেব, এটা লিখতে ভুলে গেছি। অতএব ক্রমিক সংখ্যা তিনটি সমান একটা পাচ্ছি 15, এটা হচ্ছে আগের, আর মাঝেরটা 16, আর পরেরটা হচ্ছে 17। এবার 3 নম্বর অঙ্ক শেখাবো। 3 নম্বর লিখে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে আমি এমন একটি সংখ্যা খুঁজি যার 1/3 থেকে তার 1/4 এক কম। করে দেখাচ্ছি, দেখো কীভাবে করতে হবে। সংখ্যাটি দেওয়া নেই, তো লিখবো ধরি নির্ণেয় সংখ্যাটি সমান এক্স, অতএব সংখ্যাটির 1/3, সংখ্যাটির 1/3 সমান, তো দেখো 1/3 কেমন করে হবে, তো 1/3, 1/3 এর সাথে এক্স গুণ, ঠিক আছে। তো মানে সংখ্যাটির 1/3 এর সাথে 1/3 গুণ করলে কিন্তু এটা হয়ে যায়। অতএব সংখ্যাটির 1/4 বের করব, তো সংখ্যাটির 1/4 সমান কী হবে, আবার দেখো এই এক্সের সাথে 1/4 গুণ করতে হবে এটা। তো শর্তানুসারে সাজাবো, শর্তানুসারে যেমন প্রশ্ন বলেছে সে মতো সাজাবো। বলেছে যে সংখ্যাটির 1/3 এটা এর থেকে 1/4 বিয়োগ করলে কি হবে, যে 1 হবে, মানে এটা হচ্ছে 1 কম বলেছে। এটা সমাধান করব। তো এটা ভগ্নাংশে বিয়োগ করব, সমান 1 বসাবো। 3 আর 4-এর লসাগু করলে 12 হবে, এই 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হবে, 4-এর সাথে এটা গুণ করলে হবে 4x, বিয়োগ 12কে 4 দিয়ে ভাগ করলে 3 হবে, 3-এর সাথে এটি গুণ করলে হবে 3x, বা এবার 4 থেকে 3 বাদ দিলে 1 থাকে, তো শুধু x আর নিচে হবে 12, আর এখানে সমান 1 বসবে। বা দিয়ে কোনা কোনা গুণ করব, এর নিচে 1 আছে, এক্সের সাথে 1 গুণ করলে এক্সই হবে, আর 12-র সাথে 1 গুণ করলে 12 হবে। অতএব নির্ণেয় সংখ্যাটি পেয়ে গেলাম। নির্ণেয় সংখ্যাটি সমান 12 পেলাম। বোঝা গেল? এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড় এবং লবের সঙ্গে 3 যোগ ও হর থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি এতের সমান হয়। করে দেখাচ্ছি, দেখো কীভাবে করতে হবে, মন দিয়ে বোঝো। আবার লিখবো ধরি বা মনে করি, লিখছি ধরি ভগ্নাংশটির লব এক্স আর হর কি হবে দেখো, কমা হর সমান এক্স প্লাস 2, ঠিক আছে। এবার 2 বড় বলেছে সেজন্য তো ভগ্নাংশটি কী দাঁড়াবে, অতএব ভগ্নাংশটি দেখো এটা হচ্ছে লব, লবটা উপরে হয় আর হরটা হয় নিচে, এক্স প্লাস 2। তো শর্তানুসারে এবার সাজিয়ে নেব। শর্তানুসারে প্রশ্নে যেটা বলেছে সেটা লিখে নেব। তোমরা এখানে শর্তানুসারে না লিখে নির্ণেয় সমীকরণ লিখলেও লিখতে পারো, কেননা সমীকরণ বের করতে বলেছে, ঠিক আছে। তো এখানে ধরো আমি শর্তানুসারে কাটিয়ে নিচ্ছি, কাটিয়ে দিয়ে এখানে লিখছি নির্ণেয় সমীকরণ। তো নির্ণেয় আগেরগুলো তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে। নির্ণেয় সমীকরণ, তো সমীকরণটা সাজিয়ে নেব। তো প্রশ্নে যেমন বলেছে সেই মতো সাজাবো। তো এটাকে বসিয়ে নিচ্ছি, কি আছে x by x plus 2 বলেছে লবের সাথে 3 যোগ করতে, ঠিক আছে, আর হর থেকে আবার 3 বিয়োগ করতে বলেছে। আর এটা করলে কি হবে 7/3 হবে এর সমান, ঠিক আছে। তো বা দিয়ে করব। এখন দেখো তো এটা x প্লাস 3 থাকবে, এখানে কিছু যোগ বিয়োগ করা যাচ্ছে না। এখানে দেখো x 3 থেকে 2 বাদ দিলে 1 থাকবে, আর এখানে 7/3। এবার কোনা কোনা গুণ করব এটার সাথে এটা, তো 3x আর প্লাস 3 তিরিকে 9 সমান, আর এখানে দেখো এটা গুণ করব 7x আর মাইনাস 7 থাকবে, 7-এর সাথে 1 গুণ করলে, বা এখন এক্সটি একদিকে নিয়ে আসবো, 3x আর এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে আসবে, এখানে -7, এখানে প্লাস হয়ে আসে মাইনাস হয়ে আসবে, বা 7x থেকে 3x বাদ দিলে হবে 4x, এখানে হবে মাইনাস সমান। এখন দেখো এই দুটো যোগ করতে হবে, তো এটা বড় বিয়োগ চিহ্ন বসবে 9 আর সাথে হচ্ছে 16। এখন এই মাইনাস সমান এই পার আর এই পার কেটে দিলাম, থাকছে কি 4x আর এখানে আছে 16। এক্সের মান বের করবো, এক্স সমান 16/4, এটা হলো 4 4 16, সমান কত হচ্ছে, অতএব এক্স সমান 4। তো এটা পেলাম কি এক্সের মান, ঠিক আছে, এটা লবটা পেলাম। তো লিখতে পারি যে অতএব লব সমান 4 ও হর, হর সমান কী হবে, যে লবের সাথে 2 যোগ করতে হবে, ঠিক আছে, যেটা লব ছিল, তো 4-এর সাথে 2 যোগ কত হবে, এটা 6 হবে। তো ভগ্নাংশটি কী হবে, অতএব ভগ্নাংশটি সমান উপরে 4 লব আর হরটা হচ্ছে 6। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।